বন্ধুরা, শীতকাল তো শেষ হতে চললো, তো তোমরা কারা কারা এখনও ফুলকপি বাঁধাকপির পকোড়া খাওনি সেটা কিন্তু জানিও। আর যারা এখনও খাওনি তারা কিন্তু চটপট করে খেয়ে নাও, এই গরমকাল পড়ে গেলে কিন্তু আর খাওয়া যাবে না। তো দেখো আজকে কিন্তু বানাচ্ছি ফুলকপির পকোড়া। ফুলকপিগুলো আমি ছোটো মতো করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে গরম জলে নুন জলে আমি ভালো করে একটু ফুটিয়ে নেব। হ্যাঁ, তো ফুটিয়ে নেবার পরে কী কী করছি চলো সেটাই তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো এদিকে ফুলকপিগুলো সেদ্ধ করা হয়ে গেছে, আমি কিন্তু তুলে নিচ্ছি। ব্যাটারটা এবারে বানিয়ে নেবো। নিয়ে নিয়েছি ধনে পাতা, তার মধ্যে দিয়েছি বেসন। তো ধনে পাতাটা দিলে না আমার বেশ ভালো লাগে, একটা দারুণ স্মেল বেরোয়, সেই কারণে কিন্তু আমি ধনে পাতাটা দিই। তো দেখো ধনে পাতা দিয়েছি, বেসন দিয়েছি, তার মধ্যে নুন, হলুদ, কালো জিরে, একটু লাল লঙ্কার গুঁড়ো, সব কিছুই কিন্তু আমি এর মধ্যে অ্যাড করব। এই রকমভাবে পকোড়া করলে বাচ্চারা তো চেটে পুটে খাবে, কাড়ামাড়ি করে খাবে। আমি তো পকোড়া ভাজতে ভাজতেই আমার অর্ধেক পকোড়া শেষ। হ্যাঁ, তো তোমাদেরকে দেখানোর মতন পকোড়া অল্প কটাই বেঁচেছিল। দেখলে কতগুলো কপি কিন্তু আমি ধুয়েছি, তারপরে তোমরা লাস্টে দেখতে পাবে আমি কটা পকোড়া তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো লাস্টে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, চাইলে তোমরা চালের গুঁড়িও ইউজ করতে পারো। এইদিকে দিয়েছিলাম হলুদ। তো চলো ভালো করে ফেটিয়ে নিই ব্যাটারটাকে। নিয়ে আমি কিন্তু একটু চিড়ে দিয়েছিলাম। চিড়েটা দিয়েছি কেন, আরও ক্রিস্পি হবে সেই কারণে। তো সেই জন্যই বললাম এইরকমভাবে একবার পকোড়া বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগবে। তো পকোড়া মানে স্বাদটাই অন্যরকম লাগছিল। তো দেখো তেল কিন্তু একদম টকবক করে ফুটে গেছে। তো এবারে আমি একে একে কিন্তু পকোড়াগুলো ভেজে নেবো লাল লাল করে। এতটা ক্রিস্পি হয়েছিল গাইস, কী বলবো। তো দেখতেই পাচ্ছ আমি কোটিংটা কিন্তু বেশি মোটা করে দিইনি, হালকা হালকা করে কোটিং দিয়েছি যাতে কপিটা বোঝা যায়, নইলে এত কোটিং থাকলে আমাদের ভালো লাগে না সেই কারণে। আর এত সুন্দর হয়েছিল, সবাই কিন্তু চেটে পুটে খেয়েছিল। তো সন্ধেবেলা কিন্তু এই ধরনের খাবার খেতে বেশ ভালোই লাগে। সস দিয়ে সার্ভ করেছিলাম, তো সবাই খেয়ে ভালো ভিউ দিয়েছে। তো তোমরাও দেখে ভালো কথা ভালো কমেন্ট করো। তো সরি, হ্যাঁ, কিছু ভুল কথা বলে থাকলে তার জন্য সরি, কেননা আমার এমনি শরীরটা খারাপ, ভয়েস দিতে পারছি না, উল্টোপাল্টা কী বলছি আমি নিজেও জানি না। তো চলো এইদিকে দেখো পকোড়াগুলো কিন্তু লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো একদিকে ভেজে ভেজে তুলছি আর একদিকে খাওয়া হচ্ছে। তো এই দেখো লাস্টে আমার এই কটা পকোড়াই বেঁচেছিলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা আজকের মতো।